সবুজ পাতায় রোদের নাচ, সমুদ্র গানে ঢেউয়ের আঁচ, বাতাস বলে চল দূরে, প্রকৃতি হাসে স্নিগ্ধ সুরে। হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আপনারা জানেন আমি লন্ডন Portsmouth সিটিতে আছি, আর আজকে আমি এসেছি Portsmouth Southsea Canoe লেকে। এই লেকটি হচ্ছে শান্ত জলের। এই লেকটি তৈরি হয়েছিল আঠারোশো ছিয়াশি সালে, মানে একশো চল্লিশ বছর আগের কথা। এই লেকের বিশেষত্ব হচ্ছে এটা সমুদ্রের পানি দিয়েই পূর্ণ হয়। শিশুদের জন্য ছোট ছোট নৌকা চালানো, হাঁসদের খাবার দেওয়া, এগুলো হচ্ছে এই জায়গায় খুবই জনপ্রিয়। আর পাশেই রয়েছে মডেল ভিলেজ, ছোটদের জন্য মিনিয়েচার ট্রেন, দারুণ এক পারিবারিক স্পট। হলিডের সময় কাটানোর জন্য শ্রেষ্ঠ স্থান। এখানে এসে লেকে হাঁস এবং লেকের পাড়ে কবুতর সহ নানা রকম পাখি দেখতে পাবেন এবং তখন নিজেকে আর এই প্রকৃতির মধ্যে নিজেকে খুঁজেও পাবেন না। এছাড়াও এখানে রয়েছে ছোটদের খেলার স্থান, গলফ বা হকি খেলার মাঠ রয়েছে, নানা রকম ফুলে সজ্জিত নার্সারি। এখানে আসলে আপনার মন এক অন্যরকম ভুবনে হারিয়ে যাবে। এত সুন্দর স্থান হয়তো আর খুঁজে পাওয়া যাবে না।
এখন চলুন সাউথসি সৈকতের দিকে। এই সমুদ্র তীর শুধু সুন্দরই না, বরং ইতিহাসে ভরপুর। ভিক্টোরিয়ান যুগে, মানে আঠারোশো সালের শেষ দিকে, এটা ছিল ইংল্যান্ডের ধনী মানুষদের গ্রীষ্মকালীন ভ্রমণ স্পট। আর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় সৈকতের আশেপাশে তৈরি হয় প্রতিরক্ষা ব্যবস্থাও। এছাড়াও এখানে রয়েছে South Parade Pier, D Day Museum আর হেনরি বিল নামে বিখ্যাত সাউথসি ক্যাস্টল। সমুদ্র পারে এসে আমার মন ভরিল। হ্যাঁ দর্শক, সমুদ্র পাড়ে আসলে এক অন্যরকম মায়ায় পড়ে যাওয়া যায়, যার প্রমাণ পেলাম এখানে এসে। এখানে এসে সমুদ্রের সৌন্দর্যে আমার হারিয়ে যেতে মন চাচ্ছে। আল্লাহর এক অপরূপ সৌন্দর্য যেন এখানেই মন হারিয়ে যায়। তাই তো হয়তো কবি বলেছেন, নীল সমুদ্র ডাকে যারে, স্বপ্নবাসে চলে তারে, ঢেউয়ের ভাষা বুঝে মন, অজানারই এক প্রেরণায় বন। এই যে সমুদ্র দেখছেন, এখানে অন্যান্য উপকূলীয় জাহাজ আসে, আর সমুদ্রের ওপারে রয়েছে প্রাণ সিটি, যা আমি জুম করে দেখাচ্ছি। সো যারা সাউথসি ঘুরতে আসেন তারা কিন্তু শুধু সমুদ্রের সৌন্দর্যই নয়, এক টুকরো ইতিহাসও অনুভব করতে পারবেন। ক্যানয় লেকের পাশে হাঁটার সময় বা সময় কাটানো, সমুদ্রের পাড়ে হাঁটা, সব মিলিয়ে এটি এক অনন্য অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পরের ব্লগে দেখা হবে।